এখন দেখবেন সুন্দর করে ঘরের ভিতরে দরজা লাগাইয়া এমন এতগুলা ক্যামেরা লইব, লয়ে নিজে নিজে প্রশ্ন বানাইব, নিজে নিজে ওইটা টেহা দি নিজে নিজে প্রশ্ন বানাইব, এইভাবে সিরা সিরা নিজে নিজে প্রশ্ন বানাইব, বানাই বানাই কবে একজনে প্রশ্ন করেছেন তারাবি কয় রাকাত? ক তারাবি আট রাকাত। তারাবি কি আট না বিশ? আমি ওই যখন তাফসিরে বাইজাবি পড়তাম তখন একটা ইখাদিউন আল্লাহর একটা তাফসির পড়তে যে লিখছিলাম খাদা আদ-দাব্বুন, ইখাদিউন আল্লাহ, তারা যে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, গুই সাপ আছে না, যেই সাপে সাপ খায়, এরা গর্তের ভিতরে ঢুকে থাকে, দেখবেন মুখটা এমনি বাইর করে রাখে, বের করে রাখে, যখন আপনি মারতে যাবেন হুট করে ভিতরে যায়, যে মারতে যায় সে ধোঁকা খায়। তো ওরাও এইরকম মৌলবীরা সময়ে সময়ে বের হবে, যখন আমরা ধর্ম হুট করে পলায় যাইব। দেখছেন এগারো মাস তাদের খবর নাই, দেখবেন রমজান মাসটা আসতে দেখবেন তারা বিয়ে আট রাকাত, কত যে ফতোয়া দিবে আপনি ঘুমাইতে পারবেন এদের ফতোয়ার জ্বালা। এগুলো হলো মৌসুমী বক্তা, বসন্তের কুকিল, যেই দিক দিয়ে ডলার পাইব সেই দিক দিয়ে যাইব, টাকা খায়া ইমান বিক্রি করে। আমরা সুন্নিরা কখনো টাকার কাছে ইমান বিক্রি করি না। ওয়ারফানা, আমরা এটা নিয়ে আসি। মারহাবা জোরে গন। সোনার মদিনা, কি পাগল দেন না আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলুন সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে অন্তর
রে মদিনায় আছে রে।
ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে। রসুল তুমি শোনো গো, শোনো গো, শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমুকেতে বাড়িয়ে দাও হাত, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে অন্তর
আছে রে।
ওই মদিনা কেমনে যাব মন মানে না রে,
মদিনা কেবে যাব
মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলবেন না? আরো যদি আল্লাহু আকবার। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রয়। হাত তুলে খুশি হবে ইনশাআল্লাহ। যে গিয়েছে একবার
সোনার মদিনা,
তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো
দুঃখ রইল
না, তাহার মনে আর কোনো
দুঃখ রইল
না। আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। বলো সোনারে মদিনা বহু দূরে, সোনারে মদিনা
বহু দূরে,
কিন্তু মদিনা ভালা আমার অন্তরে, কিন্তু মদিনা ভালা
আমার অন্তরে।
মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার
জানের জান।
রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। রব্বুল আলামিন তোমার বুকে, রব্বুল আলামিন তোমার বুকে পাঠালেন আমাদের নূরের নবীকে। সেই কারণে তোমার বাগানে, সেই কারণে
তোমার বাগানে,
পাঠালেন কোরআন হাদিস দ্বীন ও ঈমান, পাঠালেন কোরআন হাদিস ঈমান।
হাদিস দিন ইমান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান।
মদিনা মদিনাতে বাবা জান ওয়ারাফানা, জিক্রে মোস্তফা চলতেছে। কি চলতেছে? আল্লাহু আকবার বলেন না কেন? আরো জোরে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। ধরে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে। মারহাবা কনা কেন? মোসেন বাজান কইতাম নি বাজান, বলে বলতাম নি বাজান, না বেশি গেয়ে ফেলছি, না না না।
মুসলমানদের কদমে, মুসলমানদের কদমে।
আল্লাহু আকবার জোরে কোন, আরো জোরে আল্লাহু আকবার। আপনারা রাগ করছেন আমার প্রতি? ওয়ারাফানা, যার প্রেমে মজিলে স্বয়ং আল্লাহ মিলিবে। মোসেন বাবার প্রেমে মজিলে রাসূল কাছে টানিবে, মোসেন বাবার নামে হৌরে দেওয়ানা দেওয়ানা। কি পাগল দিরি সব দেওয়ানা রে। আদিকে হাত মেলা, তুমি দিছ সোহেল সেক্রেটারি দিছে, আমার হুজুর দিছেন এক হাজার। মারহাবা জোরে কোন, খুশি না বেজার? ওরা ফানা, যার প্রেমে মজলে অলি হওয়া যায়। নবীকে তোমার ভালোবাসায় অলি হওয়া যায়। নবীকে তোমার প্রেমের বলেই ওয়াইস আল কারনি জুব্বা পায়। কি সত্য না মিথ্যা বললাম? সত্য না মিথ্যা বললাম? যে যারে চিনে সে তারে কিনে। তুমি তো প্রেম কি বুঝো না, তুমি বুঝো মাল। তুমি দুনিয়া লইয়া পড়ছো, আমরা দুনিয়াকে তুচ্ছ মনে করে পায়ের নিচে রেখে দিয়েছি। ঠিক কিনা বলেন? মদিনার সবুজ গম্বুজ চোখের মধ্যে ভাসে, এজন্য আমাদের হৃদয় সব সময় হাসে। আলহামদুলিল্লাহ। ওয়ারাফানা, সম্মান বাড়াইছে কে?
এই জিকরা জিকির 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 মোস্তফা চলতেছে, মারহাবা জোরে কর। আরে বাবা, হাসান বিন সাবেত বলতেছে, আমি তো গজল গাইলে আপনারা কোন নাতরা চলার গান গাই না, তোমরা বুঝো কিছু? যারা সমালোচনা করে তারা কিছু বোঝে না। গভীর চিন্তায় ছন্দ হয়, ছন্দে একটা সুর হয়, সুরে একটা শান হয়, শানে ভাব হয়, ভাবে প্রেম হয়, প্রেমেই মিলন হয়, আর মিলনে দিদার হয়। এই যে প্রেম, যে ছন্দে আল্লাহ এবং রাসূল আর মুর্শিদের প্রেম খুঁজে পাওয়া যায়, এই ছন্দ আর এই সুর কখনো হারাম হতে পারে না। এটা চোদ্দ এলেমের সর্দার, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সুন্নিতের মধ্যে শীঘ্রই একটা বিপ্লব ঘটাবো, কথা বলেন ঠিক কিনা? যুগ জামানা কিছু পরিবর্তন হয়েছে, আমাদের খেদমতের ধারাও পরিবর্তন করতে হবে। কোন এক সময় বসে বসে আমরা করছি হেলো হেলো করে, এখন হেলো হেলোর দিন, এখন সব মাঠে। কথা কোন ঠিক কিনা? দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, কথা বলেন ঠিক কিনা বলেন? আমাদের রক্ত কারবালার চেতনার রক্ত, হযরতে শাহ হযরতে শহীদ ফারুকী রহমতুল্লাহ আলাইহির রক্ত, এই রক্ত বৃথা যায় নাই, শেরে বাংলা রক্ত বৃথা যায় নাই, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যাবেও না ইনশাআল্লাহ। এক ফারুকী লোকান্তরে লক্ষ ফারুকী, নো প্রবলেম ইনশাআল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করে, আমিন করেন। আমরা আর দরবারতান্ত্রিক ভাগ থাকবো যে যে পীরের মুরিদ হন, মাঝে মাঝে মাঠে আসতে অসুবিধা আছে, হিংসা করবেন না প্লিজ। আমরা এই এই বাংলাদেশে এমন কিছু দরবার আছে, শুধু এক দরবারের লোক যদি গিয়ে ঢাকা উঠে সরোয়ার দিয়ে দশটা সরোয়ার দিয়ে সমান লাগবে, কিন্তু আমরা যাইতে পারি না। আর না বাবা প্লিজ এবার বাদ দেন, এবার আসেন দেশটা নিয়ে ভাবি, দেশের মানুষ নিয়ে ভাবি, সত্যিকার ধর্মটা নিয়ে ভাবি। আমরা যে নীরব হয়ে যাই, শান্তির বাজারে অশান্তির আগুন লাগাই দিবে এক শ্রেণীর মানুষ আছে না নাই? এজিদ কি মরে গেছে মনে করেন? এজিদের কবর খবর নাই, কিন্তু এজিদের নাতিপুতির প্রোটেকশন কিন্তু দিয়া গেছে, দিয়া গেছে কিনা? এদের বিরুদ্ধে আমরা হুসাইনি চেতনা নিলে অর্থ হবে, কথা বলেন ঠিক কিনা? তবে আল্লাহর ওয়াস্তে আমরা আর বিচ্ছিন্ন থাকবো, আমরা সব ঐক্যবদ্ধ হয়ে যাব। আমাদের ঠিকানা সোনার মদিনা। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।